আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন ইমাম হাসান দুই ঢাকা থেকে চাঁদপুর উদ্দেশ্যে এসেছে। আজ চাঁদ রাত, শুক্রবার। আজকে যেহেতু ঈদের শেষ দিন, তাই মানুষ তাড়াহুড়ো করে নিজের গন্তব্যে ফিরে আসছে। দেখতে পাচ্ছেন এই সিঁড়িটি নতুন করা হচ্ছে। আমাদের আমাদের আগের ভিডিওগুলিতে দেখতে দেখেছেন এই সিঁড়িটি ছিল না, এটি নতুন করা হয়েছে যাত্রীদের সুবিধার্থে। আগে যারা এই পল্টনে আসতো তারা ওই পল্টনে যেতে পারতো না, যাইতে যাইতে লঞ্চ ছেড়ে দিত। সেই সুবিধার প্রেক্ষিতে এই সিঁড়িটি করা হয়েছে। দেখতে পাচ্ছেন ইমাম হাসান দুই ছয়টা বাজে ঢাকা থেকে ছেড়ে আসছে, এখন প্রায় সাড়ে নয়টা বাজে। চাঁদপুর ঘাটে প্লেস করছে হিউজ যাত্রী নিয়ে। এই যে সিঁড়িটি, এই সিঁড়িটি নতুন করা হয়েছে যাত্রীর সুবিধাতে। ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গেল রফ রফ সেভেন, এটি আবার সাড়ে তিনটা বাজে চাঁদপুর উদ্দেশ্যে ছেড়ে আসবে। কোস্টগার্ড থেকে সতর্ক করা হয়, সাবধানে যাত্রী নামা ওঠানামা করে। দেখতে পাচ্ছেন ইমাম হাসান দুই চাঁদপুর ঘাটের দিকে প্লেস করতেছে। মোটামুটি ভালো যাত্রী নিয়ে এসেছে। আজকে চাঁদ রাত, পবিত্র ঈদুল আজহার, আজকে চাঁদ রাত, আজকে শেষ দিন, তাই মানুষ যে যেভাবে পাচ্ছে সেভাবেই তার গন্তব্যে ফিরে আসছে, নারীর টানে বাড়ি আসছে। কোরবানির ঈদের ফুর্তিতে মানুষ কোরবানি দেওয়ার জন্য বা পরিবারের সাথে ঈদ করার জন্য কিভাবে বাড়িতে ফিরে আসছে, শুধু ঈদের ছুটি কাটানোর জন্য। দেখতে পাচ্ছেন লোকে লোকারণ্য, মানুষে ভরপুর চাঁদপুরের লঞ্চঘাট। এখন আবার চলে আসছে সোনারতরী। ইমাম হাসান অনেকটা খালি হয়ে গেছে। ওই দিক দিয়ে নারায়ণগঞ্জ থেকে সমতা চাঁদপুরে ঘাট দিয়েছে। নারায়ণগঞ্জ থেকেও যা ভালো যাত্রী নিয়ে এসেছে, চাঁদপুর ঘাটের যাত্রী ওঠানামা করছে। দেখতে পাচ্ছেন সমতার শেষে চলে আসলো হাশিমপুর এক্সপ্রেস, দ্রুতগামী জাহাজ। সে সবসময় ভালো যাত্রী নিয়ে চাঁদপুর উদ্দেশ্যে আসে। সে চাঁদপুর ঘাট প্লেস করছে। নারায়ণগঞ্জ থেকে এসেছে হাশিমপুর এক্সপ্রেস, সে চাঁদপুরে যাত্রী নামিয়ে চলে যাবে সোজা ফেরিঘাট। মোটামুটি ভালো যাত্রী নিয়ে এসেছে হাশিমপুর এক্সপ্রেস। দর্শক, আমাদের ভিডিও কেমন লাগে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আশা করি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অনেকদিন পরে আবার ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন সোনারতরী পরেরটা চলে আসছে, যেটা সোয়া সাতটা ঢাকা থেকে ছেড়ে আসছে। সোনারতরী একটি খালি না হতে না হতে আরেকটি চলে আসলো, সোনারতরী দুই। এটিও মোটামুটি ছাদ নিয়ে ভরপুর যাত্রী নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন ফ্যানটারও লোক দাঁড়িয়ে আসছে, মোটামুটি ভালো যাত্রী নিয়ে এসেছে। ওই দিক দিয়ে হাসিমপুরে আনলোড হচ্ছে। মোটামুটি ঘাস ঘাট প্লেস করা হয়ে গিয়েছে, এখন যাত্রী নামার পালা। এত মানুষের ভিড়ে আল্লাহ সবাইকে রক্ষা করুক, যাতে একটু দুর্ঘটনা না ঘটে। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।
দর্শক, আপনাদের আমার ভিডিও কেমন লাগে মোটামুটি কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।